এই প্রশিক্ষণ কর্মশালা, এটা এখানে কোনো রাজনৈতিক বক্তব্য বা গরম বা নরম এরকম কিছু না, আসলে প্রশিক্ষণ কর্মশালা। এখানে একটা দায়িত্বশীল, সে কীরকম যোগ্যতা সম্পন্ন, সে কি শিখলে বা কি জানলে সে নিজেও কাজ করতে পারবে এবং সংঘবদ্ধভাবে কিভাবে কাজ করবে, এটাই শিক্ষা। নিজেই ড্রাইভ করবে আসলে, কিন্তু সে এক পর্যায়ে নিজে ক্ষতি করে তার অনুসরণ নিয়ে তারপর কিন্তু সে গাড়ি ড্রাইভ করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী। আমি মনোহরদী, আমি ইসলামী যুব আন্দোলন মনোহরদী থানা শাখার সহ-সভাপতি। আমার পেশা ব্যবসা।
একজন জনশক্তি তৈরি করতে চাই। আগামী দিনে আপনাদেরকে আমরা বাংলাদেশের উন্নত সমৃদ্ধশীল দেশ গড়তে জনশক্তি, দক্ষ জনশক্তির প্রয়োজন। সেই জন্য ইসলামী যুব আন্দোলন 7টি কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করতেছে।
ইসলামী রাজনীতি করা ছাড়া, ইসলামী হুকুমত কায়েম করা ছাড়া কোনো দিনও এর উপরে আমল করা সম্ভব না। এই কথাটা বুঝতে হবে ভালো করে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আপনি যদি এর উপরে আমল করতে চান, ইসলামী রাজনীতি করতে হবে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে।
একজন জনশক্তি তৈরি করতে চাই। আগামী দিনে আপনাদেরকে আমরা বাংলাদেশের উন্নত সমৃদ্ধশীল দেশ গড়তে জনশক্তি, দক্ষ জনশক্তির প্রয়োজন। সেই জন্য ইসলামী যুব আন্দোলন 7টি কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করতেছে।
ইতিমধ্যেই ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, ঠিক কিনা? নব্য ফ্যাসিস্টের জন্ম হয়েছে, ঠিক কিনা? ফ্যাসিস্টদেরকে আবার এই আওয়ামী লীগের মতন এই শোষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়িয়ে এই নব্য ফ্যাসিস্ট বিএনপিকে আমরা প্রতিরোধ করে ইসলাম, দেশ, মানবতার কল্যাণে আমরা এই বাংলাদেশকে আদর্শ ভিত্তিক শোষণ মুক্ত, নিপীড়ন মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান।
এটা সময় এসেছে এখন, মোক্ষম সময়। এই সময় যদি কেউ ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দলের সাথে সমঝোতা করার চেষ্টা করে, অন্য কোনো ব্যানারে যাওয়ার চেষ্টা করে, এদেরকে জাতি চিহ্নিত করে রাখবেন এবং আমরা চিহ্নিত করে রাখবো যারা ইসলাম, দেশ, মানবতা ধারণ করে না। এই সময়টা আজকে জনগণের বক্তব্য, জনগণের দাবি, যদি হুজুররা এক হয়, আমরা এবার হুজুরের ভোট দেব।